মা প্লিজ একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমাদের একটা ক্রিটিক্যাল সময় চলছে, চিনি কোমাতে। আজকে যদি ঠাম্মি কিছু হয়ে যেত কে সামলাতো? আমি কাকে সামলাতাম? চিনিকে সামলাতাম না ঠাম্মিকে সামলাতাম?
এসব কি বলছিস তুই দ্রোণ?
ঠিকই বলছি মা, তোমার ঠাম্মির ওপরে রাগের কারণ আছে, সেটা আমি মানছি। এর আগে ঠাম্মি চিনির সঙ্গে যা যা করেছে সেটা অন্যায় করেছে, আমি সেটাও মানছি। কিন্তু এখন মা সেসব পুরোনো কথা তুলে তোমার ঠাম্মিকে আক্রমণ করা ঠিক নয়। মা, চিনিও ঠাম্মিকে ভুল বুঝেছিল, এর জন্যে ও নিজের ভুল শুধরানোর জন্য ঠাম্মির জন্য রাত জেগেছিল হসপিটালে। মা, সংসারের মধ্যে এরকম রাগ পুষে রাখা ঠিক নয়। মা, কিছু কিছু সময় কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, এই জন্য আমার মনে হয় এখন তোমার ঠাম্মিকে ক্ষমা করে দেওয়া উচিত। চিনি আগে সুস্থ হয়ে উঠুক, তারপর না হয় দেখা যাবে। তাই বলি প্লিজ মা, চিনি স্নেহে অন্ধ হয়ে নিজেদের মধ্যে ঝামেলা না বাড়ানোই ভালো।
তার মানে দ্রোণ আমার কথাগুলো শোনেনি। ও বোধহয় ভেবেছে আমি হসপিটাল থেকে তাড়াবার জন্য ওর ঠাম্মিকে কথাগুলো শোনাচ্ছি।
দ্রোণ,
মা একটা কথা বলে রাখি, ঠাম্মির ব্যাপারে এখনো পর্যন্ত আমার মন থেকে কিন্তু সন্দেহ যায়নি। সবার আগে চিনি সুস্থ হয়ে ওঠার দরকার, কারণ ও প্রেগনেন্ট। হয়তো সেই খবরটা জেনেই ঠাম্মি চিনির সঙ্গে দেখা করতে এসছে।
সেই কথাই সেই কথাটাই আমি অন্তরাকে বলছিলাম দাদু ভাই, ও ও তো শুনছেই না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দ্রোণ যখন বলছে তখন তাই হবে। কিন্তু আমি আপনাকে একটা কথা স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, আপনার এই হসপিটালে না আসাই ভালো। আপনার যদি খবর নেওয়ার হয় আপনি আমার থেকে নেবেন, আপনি দ্রোণের থেকে নেবেন।
বেশ, তাই করব।
মা তোমরা প্লিজ দুজনে বাড়ি যাও, এখানে থেকে কোনো লাভ নেই।
আজ খুব বাঁচা বেঁচে গেছো অন্তরা, এরকম আর কখনো করো না। রাগ মানুষকে ধ্বংস করে দেয়, এটা মনে রেখো।
সত্যি বড় একটা পাড়া কাটলো আজ। ভেবেছিলাম এই বুঝি দ্রোণের সামনে আমার আসল রূপটা বেরিয়ে পড়লো।
সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।